যেহেতু একটা ইলেকট্রিক্যাল সার্কিটে একটা ইলেকট্রিক্যাল সার্কিটের মধ্যে ধরো এখানে বাল্ব আছে, ঠিক আছে, এখানে বাল্ব আছে, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে। যেহেতু একে প্রকাশ করার জন্য এর দিক আছে কিন্তু দিকের প্রয়োজন নেই, দিক আছে কিন্তু দিকের প্রয়োজন নেই, জাস্ট মান দ্বারা যথেষ্ট, তাই এটা টেন্সর কোয়ান্টিটি বা টেন্সর রাশি। একজন এই যুক্তি দিচ্ছে যে এটা স্কেলার না কেন জানি না, সে বলতে জানি না, সে বলতে যাচ্ছে যে এইটা একটা টেন্সর রাশি। কেন এটা টেন্সর রাশি? কারণ এর কি আছে, মান আছে, দিক আছে, কিন্তু দিকের কোনো প্রয়োজনীয়তা নেই, দিকের কোনো প্রয়োজনীয়তা নেই, তাই এটা কি রাশি? টেন্সর রাশি। তা যদি এই যদি যুক্তি হয় তাহলে এই যুক্তিতে আমার যে পথটা আসছে, মানে আমরা যেটাকে ডিস্টেন্স বলি বা দূরত্ব বলি, সেটাও কি হয়, একটা টেন্সর রাশি হয়। কীভাবে হয় দেখি, এই দুই পয়েন্ট, ঠিক আছে, এই দুই পয়েন্ট আমি এই রাস্তাতে চলছি, মনে করো এ থেকে বি দিকে যাবো, এ থেকে বিতে যেতে গেলে আমার দিকের কি কোনো প্রয়োজনীয়তা পড়ছে না? দিকে যদি কোনো প্রয়োজনীয়তা না হয় তাহলে এটা কি স্কেলার রাশি না ভেক্টর রাশি? শুধু মান টানলে তো হবে, দিকে তো কোনো প্রয়োজন নাই, তাহলে এটা কোন রাশি? টেন্সর রাশি। আরে ভাই এটাও স্কেলার রাশি, এটাও স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? চলো একটু একটা একটু কথা বলি। দেখো দিক থাকলেই মানে দিকের সংযুক্ততা আছে কি নেই এই নিয়ে একটু গরমিল আছে, তাই তো? চলো দেখি। এখন ধরো আমরা বলি কি স্কেলার রাশির স্কেলার রাশির দিক নেই, দিক নেই, তাই তো, বা দিকের প্রয়োজনীয়তা নেই। চলো একটু দেখি স্কেলার রাশি কেমন হয়। এখন আমি মনে করি এই পথে আসি, আমার একটু হলেও তো দিক এইদিকে আছে, একটা দিক আছে, এখানে যখন থাকছি এখানেও এই ছোট্ট একটা দিক হলেও তো দিক আছে, এখানে ছোট্ট একটা দিক হলেও তো দিক আছে, তার মানে স্কেলার রাশিরও কি আছে, মানে এই যে ডিস্টেন্সটা যেটাকে বলছি এটাকে যদি খুবই ক্ষুদ্র ক্ষুদ্র পার্ট নিয়ে কথা বলি তাহলে কিন্তু এরও কিন্তু দিক আছে। কিন্তু আমাদের ভেক্টরের শর্ত কিন্তু এটা ছিল না, আমাদের ভেক্টরের শর্ত ছিল আদি বিন্দু থেকে শেষ বিন্দুর মধ্যেই যে সরাসরি দিকটা থাকবে। কি দিক খেয়াল রাখবে? সরাসরি। অর্থাৎ তুমি এমনভাবে চিন্তা করতে পারো আদি পয়েন্ট এবং শেষ পয়েন্টের মধ্যে একটা তার টেনে ধরে রাখো, তো যেই পথটা হবে সেটাই হবে হচ্ছে ভেক্টর রাশি, মানে একটা সিঙ্গেল দিক থাকা লাগবে, মাল্টিপল দিক থাকলে সেটা ভেক্টর হবে না, একটা সিঙ্গেল দিক থাকা লাগবে। আদি পয়েন্ট এবং শেষ পয়েন্টের মধ্যে একটা সিঙ্গেল যদি ডিরেকশন থাকে তবে সেটা ভেক্টর রাশি হবে।
এরকম টুক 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 করে দিক থাকলে হবে না। যেমন এটাই দেখো, এই পয়েন্ট এখান থেকে যাচ্ছে, দেখো দিক পথ সবসময় চেঞ্জ হতো, আমি যদি তার এভাবে দিতাম তার দিক কি সবসময় চেঞ্জ হতো। এই আদি পয়েন্ট কি এই জায়গা, শেষ পয়েন্ট কি এই জায়গা, তাহলে আদি পয়েন্ট আর শেষ পয়েন্টের মধ্যে, আদি পয়েন্ট আর শেষ পয়েন্টের মধ্যে কোনো কি সরাসরি যে পথকে আমি কনসিডার করতে পারছি, নাকি তার যে দিক দিয়ে যাবে সেদিক থেকে কনসিডার করছি, সেই দিক দিয়ে কনসিডার করছি। এই জন্য এটা ভেক্টর না। কারণ কি, এর আদি পয়েন্ট এবং শেষ পয়েন্টের মধ্যে সরাসরি ডিস্টেন্স বা সরাসরি যে পথটা আমি সেটা কনসিডার করতে পারছি না, এটা যে তার দেওয়া আছে তার উপর ডিপেন্ড করছে। সো ডিরেকশান এইভাবে কনসিডার করতে হবে, আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যে সরাসরি দূরত্ব হলে সেটা হবে ভেক্টর রাশি। কথা ক্লিয়ার? এবং অ্যাডমিশনের তোমরা অনেক অ্যাডমিশনের চিন্তায় থাকো যে ভাই অ্যাডমিশনে খুব কঠিন কঠিন প্রশ্ন আসে, ভাই ফিজিক্সের মধ্যে ইজি প্রশ্ন কোনো জায়গায় আসে না, সে তুমি বুয়েট বলো, ডিউ বলো, তুমি যাই বলো, সবচেয়ে ইজি প্রশ্ন আসে। বাট ছেলে মেয়ে কী করে, প্রশ্ন মুখস্থ করে দেয়, সলিউশন মুখস্থ করে দেয়, টাইপ ওয়াইজ ফেলে, কমন পাওয়ার চিন্তা ভাবনা করে। কিন্তু তুমি যদি লজিক্যালি কোনো একটা জিনিস কনসিডার করো বা চিন্তা করো, তবে তোমার মুখস্থ করার দরকারই নেই। তাহলে একটা আর একটা এক্সপেরিমেন্ট করি।